নমস্কার বন্ধুরা, বেঙ্গলি সিনেটেলি গসিপে আপনাদের স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। ভোটের ময়দানে চর্চিত নাম দেব। ঘাটাল লোকসভা কেন্দ্রের বিদায়ী সাংসদ তথা এবারের প্রার্থী তিনি। লোকসভা ভোটে তৃণমূলের টিকিটে লড়াইতে নেমে পরপর দুবার সাংসদ হয়েছেন দেব। বাংলার রাজনীতিতে শাসক দলের এই তারকা প্রতিনিধির ব্যাপক জনপ্রিয়তা। তবে নেতা হওয়ার আগে তিনি অভিনেতা। দেবের আসল পরিচয় অভিনেতা হিসেবেই। সবে কদিন হলো দেবের কেন্দ্রের ভোট মিটেছে, আর এরই মধ্যে নায়ককে নিয়ে এবার হইচই ফেলা খবর। বহু বছর ধরে অভিনেত্রী রুক্মিণীর সাথে সম্পর্কে রয়েছেন দেব। প্রায় সবসময়ই তাদের একসঙ্গে দেখা যায়। তবে এখনও কেন দুজনে বিয়ের পিঁড়িতে বসছেন না তারা, এই নিয়ে আলোচনার শেষ নেই। দেবের অনুরাগীদের মধ্যেই এই নিয়ে জল্পনা বিস্তর। আবার টলিউড ইন্ডাস্ট্রিতে কান পাতলেই শোনা যায় দুজনের নাকি আইনি বিয়ে হয়ে গিয়েছে। এদিকে ব্যক্তিগত হলফনামায় দেব আজও অবিবাহিত। তবে এখানেই শেষ নয়। যে কোনো সার্চ ইঞ্জিনে দেবের স্ত্রীকে সার্চ করলেই দেখা যাচ্ছে দেব বিবাহিত, তার স্ত্রী রুক্মিণী মৈত্র। দু হাজার একুশ সালে ওরা বিয়ে করেন। তারকা জুটির নাকি এক সন্তানও রয়েছে। এ নিয়েই তরজা এখন তুঙ্গে। দেবের এক ফ্যান ক্লাবের তরফে সার্চ ইঞ্জিনে দেওয়া দেব সম্পর্কে এই অজানা খবর শেয়ার করে লেখা হয়েছে, গুগল না থাকলে জানতেই পারতাম না। আবার সেই পোস্টে কমেন্ট করেছেন স্বয়ং দেবও। তিনি লিখেছেন, আমিও। দেবের বিয়ের খবর নিয়ে রীতিমতো হইচই পড়ে গিয়েছে। তবে দেব এখন ভোট আর নিজের নতুন কাজ নিয়েই ব্যস্ত। এদিন নির্বাচনের প্রচার শেষ হওয়ার পর নিজের ইনস্টাতে একটি রাজনৈতিক পোস্ট করে লিখেছেন, প্রতিটি দল ও তার কর্মীদের অনেক শুভেচ্ছা। গত তিন মাস ধরে যেভাবে প্রত্যেকটা দলের কর্মীরা চেষ্টা করেছে নিজেদের প্রার্থীকে জেতানোর জন্য, সবার পরিশ্রমকে সাধুবাদ জানাই। যেই জিতুক, আশা করব আমাদের দেশ যেন এগিয়ে যায়। জয় হিন্দ। বিনোদন জগতের নানান আপডেট পেতে হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওয়। ততক্ষণের জন্য টাটা।